মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চ থেকে বারবার এই ধরনের কথা বলছেন কেন? উনি কি চান রোহিঙ্গারা, বাংলাদেশিরা এই বাংলায় থেকে যাক? মমতা বন্দ্যোপাধ্যায় আজ আবারও কি বলেছেন শুনবো।
তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। 2 মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, 8-9 মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কীটনাশ সব, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দাঁড়াই করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে ভয় পেয়েছেন, তাই এই কথাগুলো বলছেন। তিনি বলছেন যে সরকারি আধিকারিকদের ভয় দেখানো হচ্ছে, যে সরকারি আধিকারিক নিজে থেকে ইচ্ছা করে ভুল করছে এবং ভোটার তালিকায় কারচুপি করছে, তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেবে। শুধু তাই নয়, SIR এর সঙ্গে NRC মিশিয়ে দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভ্রান্তি ছড়াচ্ছেন, মিথ্যা কথা বলছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন SIR এর মাধ্যমে নাকি NRC করে দেওয়া হবে। কি বলেছেন সেই বক্তব্য আপনাদের শোনাবো, কিন্তু খবরটা আরো একবার আপনাদের জানিয়ে রাখি। SIR নিয়ে লাগাতার বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা মমতার। SIR এর সঙ্গে NRC গুলিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। NRC হচ্ছে না, হবে না, NRC নিয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি কেন্দ্র। দেশ জুড়ে চালু হয়েছে শুধুমাত্র CAA। অনুপ্রবেশকারীদের বাঁচাতে ভয় পাচ্ছেন মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় চান অনুপ্রবেশকারীরা থেকে যাক এই বাংলায়, কারণ অনুপ্রবেশকারীরাই মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক। তিনি এই কারণে এই কথাগুলো বলছেন। তিনি বলছেন সরকারি আধিকারিকদের নাকি ভয় দেখাচ্ছে নির্বাচন কমিশন। আপনি বলুন, এই চার আধিকারিক যা করেছে তা আপনি সমর্থন করছেন? সমর্থন করছেন? ভোটার তালিকায় কারচুপি হলে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে, এটা স্বাভাবিক।
শেষ করলাম। যারা আমাদের সাহায্য করেছেন, কভার করেছেন, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক প্রণাম এবং নমস্কার জানাই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে SIR এর মাধ্যমে NRC করে দেবে, অর্থাৎ আগের বার CAA নিয়ে যে মিথ্যাচার করে জায়গায় জায়গায় আগুন লাগিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, SIR এর ক্ষেত্রেও ঠিক একই রাস্তা অবলম্বন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি NRC-র ভয় দেখাচ্ছেন, ভয় দেখিয়ে মানুষকে বিভ্রান্তি করছেন, মিথ্যাচার করছেন, মানুষকে বিপদের মধ্যে ফেলছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। একজন মুখ্যমন্ত্রীর এটা কাজ, তিনি জেলায় জেলায় ঘুরে মিথ্যাচার করবেন নির্বাচন কমিশনের নামে। কেন করছেন? কারণ নির্বাচন কমিশন এই ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের বাদ দেওয়ার চেষ্টা করছেন, আর অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বাদ দিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে ফাটল ধরবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ার সরে যাবে। তাই SIR এ ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।